নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিক নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হলো কন্যা রাশির মে মাস কেমন যাবে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা কন্যা রাশির জন্য অপেক্ষা করছে সেই সম্বন্ধে আপনাদের সাথে আমি আলোচনা করব। তার আগে একটু বা প্ল্যানেটের মুভমেন্ট আলোচনা করব। 1 মে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে, 10th মে বুধ মেষ রাশিতে প্রবেশ করছে, 14th মে রবি বৃষ রাশিতে প্রবেশ করছে, 19th মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করছে এবং 31 মে বুধ বৃষ রাশিতে প্রবেশ করছে। সুতরাং বৃষ রাশি আপনাদের নবম ঘর, ভাগ্যের স্থানে অনেক অনেক গ্রহ, নবমে বৃহস্পতি থাকছে। পুরো সান্নিধ্য পাবেন, আপনাদের স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে, কিন্তু অনেক বিবেচনা করে কিন্তু আপনাদের এই সময় কাজ করতে হবে। অনেক সময় মনে হবে যে ভাগ্য আমাদের ঠিক সাপোর্ট করছে না, কিন্তু যেহেতু বৃহস্পতি আছে সেজন্য সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। কিন্তু তাও বলবো আপনারা কিন্তু ভাগ্যের কিছুটা হলেও ফেভার আপনারা পাবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে, সেখানে মঙ্গল এবং কেতু যুক্ত আছে। কেতু এতদিন থাকাতে, একা যখন কেতু ছিল তখন কিন্তু বেশ কিছুটা ডিস্টার্ব আপনাদের শারীরিক ছিল, কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকাতে সেই জায়গা থেকে অনেকটাই নিরাপদ আপনারা থাকবেন। কিন্তু মঙ্গল যেহেতু আপনাদের তৃতীয় পতি এবং অষ্টম পতি, মঙ্গল এখন অঙ্গারক যোগের মধ্যে রয়েছে, সুতরাং শরীর নিয়ে অবশ্যই অ্যালার্ট থাকবেন। দ্বিতীয় পতি শুক্র, অষ্টমপতি শুক্র 19th মে প্রবেশ করছে আপনাদের নবমে। অর্থ অপচয় হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং বাড়িতে কোনো ঝামেলা সৃষ্টি হতে পারে, এইদিকে অ্যালার্ট থাকবেন। আনএক্সপেক্টেড কোনো ঘটনা এই সময় ঘটতে পারে, সেটা ভালো খারাপ দুই হতে পারে, তবে সেটা হয়তো আনএক্সপেক্টেড থাকবে, হঠাৎই কোনো ঘটনা এই সময় ঘটতে পারে। তবে বৃহস্পতি যেহেতু আপনাদের লগ্নে পঞ্চম দৃষ্টি দিচ্ছে, যে কোনো পরিপ্রেক্ষিতে যে কোনো পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আপনারা একটা ভালো জায়গায় কিন্তু উন্নীত হবেন। তৃতীয়পতি মঙ্গল এবং অষ্টমপতি মঙ্গল, তৃতীয় এবং অষ্টমপতি মঙ্গল সপ্তমে অঙ্গারক যোগের সৃষ্টি করাতে বিবাহিত জীবনের সমস্যা থাকছে। যারা বিজনেস করছেন সেখান থেকেও একটু অ্যালার্ট থাকবেন। যারা পলিটিক্স করছেন তাদের জন্য পজিটিভ সময় থাকলেও কিছু ডিসিশন মেকিংয়ে ভুল হতে পারে, এইদিকে অ্যালার্ট থাকবেন। ষষ্ঠে শনি থাকছে, শনি থাকাতে আপনারা যারা ডেলি রুটিন, ডেলি জব যারা করছেন, ডেলি জবের ক্ষেত্রে পজিটিভ থাকছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের পঞ্চমে পড়ছে। প্রেম প্রীতির মধ্যে, ভালোবাসার মধ্যে যারা জড়িত তাদের জন্য পজিটিভ জায়গা থাকছে। সন্তানের জন্য ভালো সময় থাকছে। যারা যে দম্পতি সন্তান আনার চেষ্টা করছেন বা সন্তান আনার পরিকল্পনা করছেন, তাদের জন্য পজিটিভ থাকছে। শিক্ষাক্ষেত্রে শুভ সময় দেখতে পাওয়া যাবে এই ট্রানজিটে এবং বাড়ি গাড়ি কেনার জন্য সময় ভালো থাকছে। লগ্নপতি বুধ 10th মের পর থেকে আপনাদের অষ্টমে আসছে। 10th মের পর থেকে অষ্টমে থাকার জন্য কর্মজগৎ নিয়ে একটু দুশ্চিন্তা এই সময় আপনাদের থাকতে পারে। তবে ভয়ের কারণ নেই, তার কারণ বৃহস্পতি আপনাদের লগ্নে থাকতে গিয়ে কিন্তু আপনাদের সমস্যা, আপনারা সমস্যা মুক্ত হবেন। যারা বিজনেস করছেন তাদের একটু অ্যালার্ট থাকতে হবে। রাহু মঙ্গল যোগের সৃষ্টি হওয়াতে অ্যালার্ট থাকবেন। যারা নতুনভাবে কোনো বিজনেস করছেন তাদের অ্যালার্ট থাকার প্রয়োজন আছে। কোনো ক্ষেত্রে পার্টনারের সাথে আপনারা মামলা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, এদিকে খেয়াল রাখবেন। এবং বিবাহিত জীবনেও কিছু সমস্যা কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে। তবে ভাগ্যের ফুল সাপোর্ট এই সময় আপনারা পাবেন। তার কারণ আপনাদের নবমে বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের মুক্ত করবে। ভীষণ পজিটিভ কিন্তু বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের জন্য। আপনাদের ভাগ্যস্থানে এই বৃহস্পতি থাকছে। পিতৃস্থানীয় ব্যক্তির থেকে কোনো ধরনের সাহায্য এই ট্রানজিটে পেতে পারেন। আনএক্সপেক্টেড কোনো গেইন কিন্তু এই ট্রানজিটে আপনারা পেতে পারেন। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের অষ্টমে থাকছে এবং দশম দৃষ্টি থাকছে আপনাদের তৃতীয়। ছোট ভাই বোনের থেকে কোনো ধরনের সাহায্য এই সময় আপনারা পেতে পারেন। দ্বিতীয় পতি এবং নবমপতি শুক্র 19th মের পর আসছে আপনাদের লগ্নে। 19th মের পর আপনাদের জায়গা কিন্তু অনেকটাই যে কোনো দিক দিয়ে কিন্তু ভালো একটা জায়গা আপনারা দেখতে পাবেন এবং লাক ফেভার করবে এবং উচ্চ শিক্ষাযোগের জন্য ভালো থাকবে, নিজেদের ক্রিয়েটিভিটির জন্য ভালো থাকবে এবং ভাগ্যোন্নতির যোগ কিন্তু এই ট্রানজিটে দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল কেতু লগ্নে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকার জন্য খাদ্য গ্রহণে কিন্তু বিশেষ করে সচেতন হবেন। শারীরিক সমস্যা আসতে পারে। দ্বিতীয় পতি এবং নবমপতি আপনার দ্বিতীয় আসার জন্য এই সময় অর্থ কিন্তু এই সময় আপনারা পাবেন এবং সেই অর্থ আপনারা সেভিংস করতে পারবেন। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছেন, যারা ক্রিয়েটিভিটির মধ্যে যারা যুক্ত আছেন, যারা বা সৃজনশীল কাজের মধ্যে যুক্ত আছেন, তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে।
19th মের পর থেকে। নিজস্ব পেশায় যুক্ত আছেন, যেমন ডক্টর, সিএ, যারা ওকালতি করছে, নিজস্ব চেম্বার আছে, তাদের জন্য পজিটিভ থাকছে। যারা শেয়ার মার্কেট, ডিজিটাল মার্কেট মধ্যে রয়েছেন, মার্কেটের মধ্যে রয়েছেন, তাদের জন্য এই ট্রানজিট পজিটিভ থাকছে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।